দেখতে দেখতে আকাশ গেলছে চাঁদের আলো ডুবলো অন্ধকারে ওপার থেকে বৃষ্টি ধারার সমস শব্দ ক্রমশ নিকটতর হয়ে উঠল আগাম দুদশ মোটা সকলেরই গায়ে এসে পড়লো তীরের মতো কি করি কি করি ভাবতে ভাবতেই মুসুলধারায় বৃষ্টি নেমে এলো মরা রইলো পড়ে প্রাণ বাঁচাতে কে যে কোথায় ছুট দিল তার ঠিক ঠিকানা নেই জল থামলে ঘন্টাখানেক পরে একে সবাই ফিরে এলাম নমস্কার গল্পের আসরিত মধুবন্তি চ্যানেলে সবাইকে জানায় স্বাগত আশা করি আপনারা ভালো আছেন আজ থাকছে আপনাদের জন্য একটু ভিন্ন স্বাদের গল্প থাকছে হরর কমেডি আমাদের অতি পরিচিত এবং প্রিয় চরিত্র লালু রচনা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় গল্পের মুখ্য চরিত্র রয়েছে বক্তা লালু এবং খুরুমহাশয় শুরু হচ্ছে আজকের গল্প লালু শুনতে থাকুন আমাদের শহরে তখন শীত পড়েছে হঠাৎ কলেরা দেখা দিলে তখনকার দিনে ওলা ওঠার নামে মানুষের ভয় হতজ্ঞান হতো কারো কলেরা হয়েছে শুনতে পেলে সে পাড়ায় মানুষ থাকতো না মারা গেলে দাহ করার লোক মেলাও দুর্ঘট হতো কিন্তু সে দুর্দিনেও আমাদের এখানে একজন ছিলেন যার কোনো আপত্তি ছিল না গোপাল খুঁড়ো তার নাম জীবনের ব্রত ছিল মরা পড়ানো কারো অসুখ শক্ত হয়ে উঠলে তিনি ডাক্তারের কাছে প্রত্যহ সংবাদ নিতেন আশা নেই শুনলে খালি পায়ে গামছা কাঁধে তিনি ঘন্টা দুই পূর্বেই সেখানে গিয়ে উপস্থিত হতেন আমরা জনা কয়েক ছিলাম তার চেলা মুখ ভার করে বলে যেতেন ওরে আজ রাত্রিটা একটু সতর্ক থাকিস ডাকলে যেন সারা পাই রাজদারে শশা নেচ শাস্ত্রবাক্য মনে আছে তো আগে আছে বই কি আপনি ডাক দিলেই গামছা সমেত বেরিয়ে পড়ব বেশ বেশ এই তো চাই এর চেয়ে পূর্ণ কর্ম সংসারে নেই আমাদের দলের মধ্যে ছিল লালুও একজন ঠেকেদারির কাজে বাইরে না গেলে সে কখনো না বলতো না সেদিন সন্ধ্যাবেলা বিষণ্ন মুখে খুঁড়ো এসে বললেন বিষ্ণু পণ্ডিতের পরিবারটি বুঝি রক্ষে পেলে না সবাই চমকে উঠলাম অতি গরিব বিষ্ণু ভট্টার্যের কাছে বাংলা স্কুলে আমরা ছেলেবেলায় পড়েছিলাম নিজে সে চিররুগ্ন এবং চিরদিন স্ত্রীর প্রতি একান্ত নির্ভরশীল জগতে আপনার বলতে কেউ নেই তার মতো নিরীহ অসহায় মানুষ সংসারে আমি দেখিনি রাত্রি আন্দাজ আটটা দড়ির খাটে বিছানা সমেত পণ্ডিত গৃহিণীকে আমরা ঘর থেকে উঠানে নামালাম পণ্ডিত মশাই ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলেন সংসারের কোনো কিছুর সঙ্গে সে চাহনির তুলনা হয় না এবং সে একবার দেখলে সারা জীবনে ভোলা যায় না মৃতদেহ তোলবার সময় পণ্ডিত মশাই আস্তে আস্তে বললেন আমি সঙ্গে না গেলে মুখাগ্নির কি হবে কেউ কিছু বলবার আগে লালু বলে উঠল ও কাজটা আমি করব পণ্ডিত মশাই আপনি আমাদের গুরু সেই সম্পর্কে উনি আমাদের মা আমরা সবাই জানতাম শ্মশানে হেঁটে যাওয়া তার পক্ষে অসম্ভব বাংলা স্কুল মিনিট পাঁচকের পথ হাঁপাতে হাঁপাতে সেটুকু আসতেও তার আধ ঘন্টার বেশি সময় লাগত পণ্ডিত মশাই একটু চুপ করে থেকে বললেন নিয়ে যাবার সময় ওর মাথায় একটু সিঁদুর পরিয়ে দিবি নিশ্চয়ই দেব পণ্ডিত মশাই নিশ্চয় এবং যত সিঁদুর ছিল সমস্তটা মাথায় ঢেলে দিলে হরিবল দিয়ে আমরা গৃহ হতে গৃহিণীর মৃতদেহ চিরদিনের মতো বার করে নিয়ে এলাম পণ্ডিত মশাই খোলা দোরের চৌকাঠে হাত দিয়ে তেমনি চুপ করে দাঁড়িয়ে রইলেন গঙ্গার তীরে শ্মশান অনেক দূর প্রায় ক্রোশ দিনেক সেখানে পৌঁছে যখন আমরা সব নামালাম তখন রাত দুটো লালু খাট ছুঁয়ে মাটিতে পা ছড়িয়ে বসল কেউ কেউ যেখানে সেখানে শ্রান্তিতে চিত হয়ে শুয়ে পড়ল শুক্লা দ্বাদশীর পরিস্ফুট যোচনায় বালুময় বহুদূর বিস্তৃত শ্মশান অত্যন্ত জনহীন গঙ্গার ওপার থেকে কনকনে উত্তরে হাওয়ায় জলে ঢেউ উঠেছে তার কোন কোনটা লালুর পায়ের প্রায় নিচে পর্যন্ত আছার খেয়ে খেয়ে পড়ছে শহর থেকে গরুর গাড়িতে পোড়াবার কাঠ আসে কি জানি সে কতক্ষণে পৌঁছবে আথপ্রশ দূরে পথের ধারে ডোমদের বাড়ি আসার সময় আমরা তাকে হাঁক দিয়ে এসেছি তাদের আসতেই বা না জানি কত দেরি সহসা গঙ্গার ওপারে দিগন্তে একটা গাঢ় কালো মেঘ উঠে প্রবল উত্তরে হাওয়ায় হু হু করে সেটা এপারে ছুটে আসতে লাগল গোপাল খুঁড়ো সভায় বললেন রক্ষণ ভালো ঠেকছে না রে বৃষ্টি হতে পারে এই শীতে জলে ভিজলে আর রক্ষে থাকবে না গাছে আশ্রয় কোথাও নেই একটা বড় গাছ পর্যন্ত না কতকটা দূরে ঠাকুরবাড়ির আমবাগানে মালিদের ঘর আছে বটে কিন্তু অতখানি ছোটা তো সহজ নয় দেখতে দেখতে আকাশ ছে চাঁদের আলো ডুবলো অন্ধকারে ওপার থেকে বৃষ্টি ধারার সমস শব্দ এলো কানে ক্রমশ সেটা নিকটতর হয়ে উঠল আগাম দুদশ ফোঁটা সকলেরই গায়ে এসে পড়লো তীরের মতো কি করি কি করি ভাবতে ভাবতেই মুসুলধারায় বৃষ্টি নেমে এলো মরা রইল পরে প্রাণ বাঁচাতে কে যে কোথায় ছুট দিল তার ঠিক ঠিকানা নেই জল থামলে ঘন্টাখানেক পরে একে একে সবাই ফিরে এলাম মেঘ গেছে কেটে চাঁদের আলো ফুটেছে দিনের মতো ইতিমধ্যে গরুর গাড়ি এসে পৌঁছেছে গারোয়ান কাঠ এবং সপ্তাহের অন্যান্য উপকরণ নামিয়ে দিয়ে ফিরে যাবার উদ্যোগ করছে কিন্তু ডোমদের দেখা নেই গোপালখুড়ো বললেন ও ব্যাটারা ওই রকমই শীতে ঘর থেকে বেরোতে চায় না মণি বললে কিন্তু লালু এখনো ফিরল না কেন সে যে বলেছিল মুখে আগুন দেবে ভয় বাড়ি পালালো না তো খুড়ো লালুর উদ্দেশ্যে রাগ করে বললেন ওটা ওই রকম যদি এতই ভয় মরা ছুঁয়ে বসতে গেলি কেন আমি হলে বজ্রাঘাত হলেও মরা ছেড়ে যেতাম না ছেড়ে গেলে কি হয় খুড়ো কি হয় কত কি শ্মশান ভূমি কি না শ্মশানে একলা বসে থাকতে আপনার ভয় করতো না ভয় আমার অন্তত হাজারটা মরা পুড়িয়েছি জানিস এর পরে মনি আর কথা কইতে পারলে না কারণ সত্যই খুঁড়োর গর্ব করা সাজে শ্মশানে গোটা দুই কোদাল পড়েছিল খুঁড়ো তার একটা তুলে নিয়ে বললেন আমি চুলোটা কেটে ফেলি তোরা হাতাহাতি করে কাঠগুলো নিচে নামিয়ে ফেল খুঁড়ো চুলি কাটছেন এবং আমরা কাট নামিয়ে আনছি নরু বললে আচ্ছা মরাটা ফুলে যেন দুগুণ হয়েছে না খুঁড়ো দিকে না তাকিয়ে জবাব দিলেন উলবে না লেপ কাতা সব জলে ভিজেছে যে কিন্তু তুলো জলে ভিজলে তো চুপসে ছোট হয়ে যাবে খুড়ো ফুলবে না তো খুঁড়ো রাগ করে উঠলেন তোর ভারী বুদ্ধি যা করছিস কর কাঠ বহা প্রায় শেষ হয়ে এল নরুর দৃষ্টি ছিল বরাবর খাটের প্রতি হঠাৎ সে থমকে দাঁড়িয়ে বললে খুঁড়ো মরা যেন নড়ে উঠল খুঁড়োর হাতের কাজ শেষ হয়েছিল কোদালটা ছুঁড়ে ফেলে দিয়ে বললেন তোর মতো ভিতু মানুষ আমি কখনও তো দেখিনি নরু তুই আসিস কেন এসব কাজে যা বাকি কাঠগুলো আন আমি চিতাটা সাজিয়ে ফেলি গাদা কোথাকার আবার মিনিট দুই গেল এবার মণি হঠাৎ চমকে উঠে পাঁচ সাত পা পিছিয়ে দাঁড়িয়ে সবাই বললে না খুঁড়ো গতিক ভালো ঠেকছে না সত্যি মরাটা যেন নড়ে উঠলো খুঁড়ো এবারে হা হা করে হেসে বললেন ছোড়ার দল তোরা ভয় দেখাবি আমাকে যে হাজারের ওপর মরা পুড়িয়েছে তাকে নরু বললে ওই দেখুন আবার নড়ছে হ্যাঁ নড়ছে ভূত ওই তোকে খাবে বলে মুখের কথাটা তার শেষ হল না অকস্মাৎ কাঁথা জড়ানো মরা হাঁটু গেড়ে খাটের ওপর বসে ভয়ঙ্কর বিশ্রী খোনা গলায় চেঁচিয়ে উঠল না না নুরুকে না গোপালকে খাব ওরে বাবা রে আমরা মারলাম ঊর্ধ্বশ্বাসে দৌড় গোপাল খুঁড়োর সম্মুখে ছিল কাঠের স্তূপ তিনি ওপরের দিকে আমাদের পেছনে ছুটতে না পেরে ঝাঁপিয়ে গিয়ে পড়লেন গঙ্গার জলে সেই কনকনে ঠান্ডা এক বুক জলে দাঁড়িয়ে চেঁচাতে লাগলেন বাবা গো গেছি গো ভূতে খেয়ে ফেললে গো রাম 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 এদিকে সেই ভূত তখনও মুখের ঢাকা ফেলে দিয়ে চেঁচাতে লাগলো ওরে নির্মল ওরে মনি ওরে নরু পালাস নেড়ে আমি লালু ফিরে আয় ফিরে আয় লালুর কণ্ঠস্বর আমাদের কানে পৌঁছল নিজেদের নির্বুদ্ধিতায় অত্যন্ত লজ্জা পেয়ে সবাই ফিরে এলাম গোপাল খুঁড়ো শীতে কাঁপতে কাঁপতে ডাঙায় উঠলেন লালু তার পায়ে ধুলো নিয়ে সলজ্জে বললে সবাই জলের ভয়ে পালালো কিন্তু আমি মরা ছেড়ে যেতে পারলাম না তাই লেপের মধ্যে গিয়ে ঢুকে পড়েছিলাম খুঁড়ো বললেন বেশ করেছিলে বাবা ভাষা বুদ্ধি করেছিলে এখন যাও ভালো করে গঙ্গা গঙ্গামাটি মেখে চান করোগে এমন শয়তান ছেলে আমি আমার জন্মে দেখিনি তিনি কিন্তু মনে মনে তাকে ক্ষমা করলেন বুঝলেন অত বড় ভয় শূন্যতা তার পক্ষেও অসম্ভব এই রাতে একাকি শ্মশানে কলেরার আর মরা কলেরার বিছানা এসব সে গ্রাহ্যই করলে না মুখে আগুন দেবার কথায় খুঁড়ো আপত্তি করলেন না হবে না ওর মা শুনতে পেলে আর আমার মুখ দেখবেন না সব দাহ সমাধা হল আমরা গঙ্গায় স্নান সেরে যখন বাড়ি ফিরলাম তখন সেইমাত্র সূর্যোদয় হয়েছে শুনছিলেন লালু রচনা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় গল্প পাঠ এবং সমগ্র পরিচালনায় আমি মধুবন্তী খুব শীঘ্রই ফিরে আসবো পরবর্তী একটি নতুন নিবেদন নিয়ে ততদিন স্টে কানেক্টেড উইথ গল্পের আসরিত মধুবন্তী Don't know about that.